এই যে একটা গ্যাপ থাকবে না পরপর খেলা হয় না টেম্পো থাকে আজকে খেলা হয় পাঁচ তারিখ অনেক সময় হয় অনেক সময় টেম্পোটাও নষ্ট সেই জন্য আমাদের এতটাই আশা করি আমি এই পরের ম্যাচও ওরা বার করতে পারবে আমি আগের দিন বলেছি আগের দিন বলেছি অসাধারণ খেলছি আমি আগের দিন বলছি আজকে আবার প্রমাণ করলো দীপবেন্দু আজকে নিয়ে ছটা না সাতটা ম্যাচ খেললো তার মধ্যে পাঁচটা ম্যাচ ক্লিনশিট হয়েছে ওই যে স্ট্যাটিস্টিক্স দেখো সাতটা ম্যাচ খেলেছে পাঁচটা ক্লিনশিট দিপবেন্দুর পারফরমেন্স দীপবেন্দু নিজেই বলে দিচ্ছে ওই তো অন্য প্লেয়াররা এত ভালো আছে কেউ হয়তো সব যে চান্স পাচ্ছে না কিন্তু এটা পুরো হয়ে যাচ্ছে যে দিপবেন্দু কতটা ভালো প্লেয়ার মানে আমাদের যে সেকেন্ড লাইন আপ আমরা যে এই যে ইউথ বাঙালি বাংলার প্লেয়ার তৈরি করতে পারছি আরে ভালো প্লেয়ার তৈরি করতে হবে তো আমরা ভালো প্লেয়ার তৈরি করছি ধীরে ধীরে তুলতে হবে ছটফট করলে হবে না আমরা ধীরে ধীরে ঠিক বাংলার প্লেয়ার নিয়ে আসবো একদম ধন্যবাদ